Radhe radhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো সকাল সকাল গোপাল সোনাদের দর্শন করে না, বাল্যভোগের দর্শন করো। আর এই যে গোপাল সোনা সব বসে আছে। আর আজকে কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার এখন এই কদিন চলছে, তো সকালবেলাটা ভালোই ঠান্ডা থাকে। তো গোপাল সোনাকে আজকে একটু পরে অভিষেক করাবো, এখন অভিষেক করালাম না। আর এই যে আজকের রেসিপি দেখো, লাউয়ের চোকলা মানে বটি, লাউয়ের চোকলা দিয়ে বটি, মানে এটাকে লাউয়ের চোকলাগুলোকে আমি রেখে দিয়েছিলাম, কালকে লাউ করেছিলাম সেই চোকলাগুলো রেখে দিয়েছিলাম। তো সেই চোকলাগুলোকে দেখো সুন্দর করে কুচিয়ে কুচিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর এদিকে আলুটাকে কুচিয়ে নিয়েছি, যেহেতু লাউয়ের চোকলা কম তো ওই জন্যই কিন্তু আমি লাউয়ের চোকলার সাথে আলু অ্যাড করছি, নাহলে শুধু চোকলা ভাজাই এত ভালো হয় খেতে যে আপনারা এক থালা ভাত এমনি উড়ে যাবে, কোনো অসুবিধা হবে না ভাত খেতে। অনেকেই আছে ভাত খেতে ভালো লাগে না, মুখের টেস্ট পাল্টানোর জন্য অবশ্যই একদিন এরকম লাউয়ের চোকলা ভাজা করে খেয়ে দেখবেন। আপনাদের সাথে আরেকদিন একটা রেসিপি শেয়ার করবো, সেটা হচ্ছে লাউয়ের চোকলার বাটা। তো লাউয়ের চোকলা বাটাও খুব টেস্টি হয়। তো তোমরা যদি এইভাবে রান্না করো অবশ্যই খেতে তোমাদের এত সুন্দর লাগবে যে তোমরা ভালো মন্দ ছেড়ে দিয়ে এই বাটাবুটি চোকলা ভাজা দিয়ে খেয়ে নেবে। যেগুলো মানুষ ফেলে দেয় সেগুলো আমরা কিন্তু কিছুই ফেলি না, আমরা কিন্তু সবটাই খেয়ে নিচ্ছি। তা বুঝতেই পারছো আমরা কতটাই মানে সব কিছুতে কন্ট্রোল করে চলার চেষ্টা করি। তো এটা কোনো কন্ট্রোলের ব্যাপারও নয়, যেহেতু এটা আমরা সংসারী মানুষ, তো সংসারে থাকতে গেলে সবাইকেই সব কিছু মেনে চলতে হয়, তো বেহিসেবে চললে তো হবে না। আর যেহেতু খাওয়া যাবে সেটাকে ফেলবো কেন, ওয়েস্ট কেন করবো, সেটা অবশ্যই খেয়ে নেবো। তো এইভাবে রান্না করলে কিন্তু দারুণ হয় খেতে। আর একদিন তোমাদের সাথে শেয়ার করবো অন্যান্য রেসিপি নতুন নতুন। তো যেহেতু এই কদিন পারায়ণ গেছে, তো তোমাদের সাথে ভালো মন্দ রেসিপি শেয়ার করতে পারিনি, তো শেয়ার করবো অবশ্যই, কিন্তু তার জন্য আমাকে রেসিপিগুলো আগে জোগাড় করতে হবে। তো এই লাউটা সে একজন ভক্ত দান করেছিল, সেই লাউ দিয়েই করলাম চোকলাটা আজকে। তো একজন ভক্ত কিছু দান করলে তো সেটাকে আমি পুরোটাই চেষ্টা করি ভগবানের পুরোপুরি সেবায় লাগানোর, তাহলে তার ভক্তের মনের বাঞ্ছাটা পূর্ণ হবে। আর এই দেখো কত সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, লাউয়ের চোকলা বাটা একটু কিন্তু তেলটা একটু বেশি দিতে হয়, টেস্টি খেতে গেলে একটু তেল বেশি দিতে হবে। এবার আপনারা যদি চান একটু কম তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু তেল বেশি দিলে তার একটা ফ্লেভারই আলাদা আসে। তো তেল দিয়ে আর ওই ভাজা দিয়ে ভাত মাখলে এত ভালো লাগবে যে আপনাদের অন্য কিছু লাগবেই না, রসা টসা লাগবেই না। কিন্তু যেহেতু আমাকে গোপালকে দিতে হবে, তার জন্য তো আমাকে একটা রসা করতেই হবে। গোপাল তো শুকনো শুকনো পেতে পারে না, তবুও মাঝে মধ্যে যখন দেখি খুব তাড়া রয়েছে তখন হয়তো এক তরকারি অন্ন আর রসা করে রাখি, কিছু করার থাকে না। তো আজকে আমি কুমড়ো ভাজা, লাউয়ের চোকলা বটি আর হচ্ছে এই যে আলু আলু দিয়ে রসা ডাঁটা দিয়ে করছি। আর এদিকে আমি আজকে আম দিয়েছে একজন ভক্ত, আমার কাকি, মানে আমার ছোটো কাকি খুব ভালোবাসে গোপালকে, তো গোপালের জন্য একটা আম দিয়েছে চাটনি করার জন্য বা ডাল করে খাওয়ানোর জন্য। তো আমি অর্ধেকটা আম আজকের চাটনি করব। তো তোমরা এক একে সব রেসিপিগুলো দেখো। আর এদিকে আমার কিন্তু এটাও ভাজা ভাজা হয়ে গেছে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবারে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে আমার ফুটলে আমার নামিয়ে নিলে হয়ে যাবে। আর তারপরেই আমি কিন্তু চাটনিটা বসিয়ে দেবো। তো চাটনিটা করতে গেলে আমি সাদা তেল দিয়ে করছি। কড়াইটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিলাম আম। এবার আমগুলো যখন ভাজা ভাজা হয়ে যাবে একটু নুন হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দেওয়ার পরে ওটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। আমটা সিদ্ধ হয়ে আসলে ওর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। আর জল যখন ফুটে ফুটে একদম কমে আসবে তখন কিন্তু আমি চিনি দিয়ে নামিয়ে নেবো। তো আমের চাটনির রেসিপিটা তোমাদের সাথে অন্যদিন শেয়ার করবো। আজকে একদম অল্প আম দিয়ে করেছি, যেহেতু এক বেলার মতন, শুধু গোপালের মতন করেছি, ওই জন্য আমি কিন্তু তোমাদের সাথে বেশি রেসিপিটা শেয়ার করলাম না, চিনি টিনি দেওয়াগুলো দেখালাম না। এগুলো তোমরা কিন্তু অবশ্যই মনে করে দিয়ে নেবে। তো একেবারে আমি চলে গেলাম দুপুরে ভোগ দর্শন করাতে তোমাদেরকে। দেখো গোপাল সোনাকে দুপুরবেলা দিয়ে দিয়েছি। আর আমের চাটনিটা দেখো কত সুন্দর হয়েছে। আরেকটু ছিল, আমি অল্প দিয়েছি, যেহেতু বেশি দিন আর তো পাওয়া যায় না, তো প্রসাদের জিনিস রাখতে খুব অসুবিধা, তো এই জন্যই কিন্তু আমি অল্প রেখে দিয়েছি, যে পরে দরকারে খেয়ে নেবো তাও ভালো, কিন্তু প্রসাদি করে রাখবো না। তো এরপরে এটা সন্ধ্যাবেলা, আর এরপরে রাতের ভোগ দর্শন করে নাও তোমরা। তো একে একে তোমাদেরকে সবটুকু সারাদিনের সব দেখিয়ে দিলাম। তো এইভাবেই আমার দিন কাটছে তোমাদের সাথে আর গোপালের সাথে। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর অবশ্যই আমার পাশে থাকবে আর সবার কাছে এই ভিডিওটা পৌঁছে দেবে। Radhe radhe, শুভরাত্রি।